তুমি ব্যর্থ হলে সেটা তোমার পরিচয় নয়, বরং তুমি উঠে দাঁড়াও, সেটাই তোমার পরিচয়। তুমি আজ যা হারিয়েছ সেটা হয়তো নতুন কিছু পাবার প্রস্তুতি। জীবন সবসময় সোজা পথে চলে না, কিন্তু চেষ্টাকারীর পথ একদিন আলোয় ভরে যায়। তুমি চেষ্টা করে যাও, ফলাফল নিজেই ধরা দেবে। যদি তুমি সিংহের মতো ভাবো, তবে ভেড়ার দল তো ভয় পাবেই। তোমার দৃষ্টিভঙ্গিই তোমার শক্তি। দুনিয়াকে বদলাতে হবে না, নিজেকে বদলাও। তুমি একা চললেও ঠিকই পৌঁছাবে। যে স্বপ্ন নিয়ে হাঁটো তাকে কখনো ছাড়তে নেই। তুমি যদি চাও তুমি পারবেই। তুমি আজ যে ছোট কাজটা করছ সেটাই একদিন বড় ফল দেবে। জীবন রাতারাতি বদলায় না, বদলায় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। তুমি থেমে থেকো না, কারণ পথ যত কঠিন শেষটা ততই সুন্দর হয়। তুমি লড়ছ মানেই তুমি হার মানো না। তোমাকে ছোট করে দেখা মানুষগুলোই তোমার সাফল্যে সবচেয়ে বেশি অবাক হবে। তুমি নিজেকে প্রমাণ করার জন্য নয়, নিজেকে গড়ার জন্য লড়ো। তুমি যদি প্রতিদিন একটু উন্নত করো, তবে একসময় পাহাড়ও নত হবে তোমার সামনে। তোমার ভেতরে লুকানো এক বীর আছে, যাকে জাগাতে হবে আজই। জীবনে চলার পথে তোমাকে থামিয়ে দেওয়ার জন্য অনেকেই আসবে, ভয়, হতাশা, সমালোচনা। কিন্তু তুমি একবার যদি বলে দাও আমি থামব না, তাহলে কেউ তোমার সামনে দাঁড়াতে পারবে না। তুমি যেভাবে নিজেকে বিশ্বাস করো, তেমন করে যদি জীবনকে ধরি, তবে সাফল্য বাধ্য হয়ে আসবে তোমার দুয়ারে। বিশ্বাস করো, তুমি সাধারণ কেউ নয়। তোমার চিন্তা ভাবনা, স্বপ্ন, এগুলি তোমার পরিচয়। যারা তোমাকে বুঝে না, তাদের মন্তব্য তোমাকে থামাতে পারে না। তুমি আলাদা হতে এসেছ, ভিড়ের মধ্যে হারিয়ে যেতে নয়। নিজেকে তৈরি করো অনন্য হয়ে ওঠার জন্য। তুমি এসেছ ইতিহাস গড়তে। তোমার চিন্তা ভাবনা বদলালে তোমার জীবন বদলে যাবে। নেতিবাচক কথা শুনে দুর্বল হয়েও না। তুমি জানো তুমি কেমন। তোমার শক্তি তোমার ভেতরেই লুকিয়ে আছে, তাকে জাগাও প্রতিদিন। কাজ করো এমনভাবে যাতে তোমার নীরবতায় প্রমাণ দেয় সাফল্যকে। তুমি নিজেই তোমার অনুপ্রেরণা। তোমার হাসিটাই হতে পারে কারো কাছে অনুপ্রেরণা। তুমি যেমনই হও, তুমি অমূল্য। নিজেকে ভালোবাসো প্রতিদিন। জীবন মানেই যুদ্ধ, আর তুমি সেই যোদ্ধা। অন্যের সাথে নয়, প্রতিদিন নিজের সাথে প্রতিযোগিতা করো। ছোট ছোট জয়েই তৈরি হয় একদিন বড় সাফল্য। তুমি যেমন স্বপ্ন দেখো, তেমনই জীবন বদলাবে একদিন। তোমার লক্ষ্যে পৌঁছাতে তোমাকেই ঠিক করতে হবে প্রতিটি পদক্ষেপ। কেউ এসে হাত ধরে পৌঁছে দেবে না। তুমি যেমন স্বপ্ন দেখো, তেমন চেষ্টাও দরকার সেই স্বপ্ন বাঁচাতে। প্রতিদিন 1% হলেও উন্নত করো। সময় একদিন তোমার পক্ষ হয়ে কাজ করবে। তুমি নিজের ফোকাস ধরে রাখো, তুমি একদিন জিতবে।
অন্যদের পথ দেখে নয়, নিজের হৃদয়কে জিজ্ঞেস করো কোথায় যেতে চাও। তুমি সবসময় সঠিক হবে না, তবে শেখা থেমে যাবে না কখনোই। জীবন এক যাত্রা, কোনো গন্তব্য নয়। তুমি সেই পথিক যে প্রতিদিন উন্নত হচ্ছে। চেষ্টা থেমে গেলে স্বপ্নও থেমে যায়। তুমি চলো, ঠিক দিকটা একদিন নিজেই খুঁজে পাবে। তুমি যদি একদিনের জন্য হাল ছেড়ে দাও, তবে স্বপ্নও একদিন থেমে যাবে। নিজের জন্য লড়াই করো, কারণ কেউ তোমার মতো অনুভব করে না। তোমার চোখে আছে আগুন, হৃদয়ে আছে বিশ্বাস। তোমার পথ কঠিন মানেই তুমি ঠিক দিকে যাচ্ছ। তুমি থেমো না, কিছু একটা ঘটবেই। তোমার রাজত্ব কেবল সময়ের অপেক্ষা। সবকিছু ঠিকঠাক হচ্ছে, ধীরে, নিঃশব্দে। তুমি হয়তো এখন ছোট একটা নাম, কিন্তু আগুন জমছে বুকের ভেতরে। যেদিন তুমি জ্বলে উঠবে, পুরো দুনিয়া তাকিয়ে থাকবে তোমার দিকে। এখন শুধু প্রস্তুতি, তারপর ইতিহাস। তুমি জন্মাচ্ছ জয় করার জন্য। জীবনে হতাশা আসবে তোমাকে ভাঙার জন্য। তুমি দাঁড়িয়ে থাকো হতাশার চোখে চোখ রেখে। সবাই বলবে তুমি পারবে না, তুমি প্রমাণ করো ওরা ভুল বলছে। প্রতিটা না এর ভেতরে লুকিয়ে আছে এক একটা হ্যাঁ। তুমি থেমে যেও না, তুমি উঠে দাঁড়াও।